নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব সমুদ্রের মায়া মাছের ঝোল। তো দেখো, এখানে মাছটা আগে থেকেই ধুয়ে লবণ হলুদ তেল মাখিয়ে নিয়েছি। আর এই মাছটাকে অনেকে সমুদ্রের মৌরলা মাছও বলে। তো এই মাছটা ম্যাক্সিমামই কিন্তু অনেকে খেতে চায় না, আবার কেউ হয়তো ভেজে খায়। কিন্তু আমি আজকে মূলো আর আলু দিয়ে একদম গ্রাম্য পদ্ধতিতে ঝোলের রেসিপিটা করব। খেতে ভীষণই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে সামান্য একটু বানিয়ে দেখবে, বারবার খেতে মন চাইবে। পুরো ভিডিওটা পুরো দেখো। তো প্রথমে মাছটা আমি ভেজে নিই। তো দেখো, মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো আমি এখানে সাদা তেল দিয়ে করছি, তোমরা এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তো দেখো মাছটা ভাজা হচ্ছে। মাছ ভাজা হতে হতে আমি সবজিটা রেডি করে নেব। তো দেখো আলুটা এরকম সরু সরু করে কেটে নেব। তো দেখো মূলোটাও কিন্তু আলুর মতো এরকম সরু সরু করেই কেটে নেব।
তো দেখো আলু আর মূলোটা কেটে নিয়েছি, এবার মশলাটাও রেডি করে নেব। তো দেখো এখানে মশলা করার জন্য আদা নিয়েছি, টমেটো, গোটা জিরে, লঙ্কা আর তিনটে শুকনো লঙ্কা। তো এগুলো এখন বেটে নেব। তো দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো রাঁধুনি দেওয়ার পর সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু আর মূলো। তো দেখো এখন পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। দেখো মূলো আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখো কালারটা কি দারুণ লাগছে, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছটা দেওয়ার পর 3 মিনিট মতন ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর দেখো মাছের ঝোলটা কি সুন্দর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে মাছের ঝোলটা। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর করে আমি সমুদ্রের মায়া মাছটা রান্না করলাম। তো সেম পদ্ধতিতে তোমরা বাড়িতে রান্না করে দেখবে ভালো লাগবে। আর অনেকে এই মায়া মাছ কিন্তু পছন্দ করে না বা খায় না, তাদেরকে একবার রান্না করে খাওয়াবে, দেখবে বারবার খেতে চাইবে, এত সুন্দর লাগে এই মাছটা। তো সেমভাবে তোমরাও তৈরি করো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আর বেশি বেশি করে থাকো তোমরা। তো আবার পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।